একটি দেশ যার জন্মই হয়েছে সংগ্রাম থেকে, একটি জাতি যারা শিখেছে দাঁড়িয়ে থাকতে হাজার প্রতিকূলতার মাঝেও। আর এই জাতির ভেতর থেকে উঠে এসেছেন একজন মানুষ, যিনি ভেঙে পড়েননি হাজার দমন নিপীড়নে, যিনি হার মানেননি কারাগারের অন্ধকার দেয়ালের ভেতরেও। তিনি ক্ষমতার লোভে নন, বরং মানুষের অধিকারের জন্য লড়েছেন সারা জীবন। তিনি এক নাম, একটি কণ্ঠস্বর, একটি অদম্য প্রতিরোধের প্রতীক। তিনি হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটি শুধু একটি জীবনী নয়, এটি একটি মহাকাব্যিক সংগ্রামের গল্প। হ্যালো বন্ধুরা, আমি Ashik Jaki, welcome to BioMotiveX. আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে একটি সংগ্রামী আত্মার গল্পের ভেতরে, একজন মানুষের যাত্রা, যিনি লড়েছেন মানুষের অধিকার ও গণতন্ত্রের জন্য। একটি নাম, একটি বিশ্বাস এবং সংগ্রামের প্রতীক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলুন ভিডিওটি শুরু করা যাক। 1948 সাল, বাংলাদেশ তখনও জন্ম নেয়নি, তবে সংগ্রামের বীজ বপন হয়ে গেছে এই ভূমিতে। এই সময়ে ঠাকুরগাঁওয়ের একটি নিভৃত পল্লীতে জন্ম নেন এক কিশোর, যিনি একদিন হবেন দেশের রাজনৈতিক ইতিহাসের অদম্য চরিত্র। মাটির ঘর, কাঁচা পথ, গ্রামীণ প্রাকৃতিক স্নিগ্ধতায় বেড়ে ওঠা সেই ছেলেটি ছোটবেলা থেকেই সততা, মেধা আর দায়িত্বশীলতার জন্য পরিচিত ছিলেন। তিনি ছিলেন মির্জা ফখরুল। শৈশব থেকেই তার মনে গেঁথে যায় একটি শিক্ষা, মানুষের জন্য বাঁচতে শিখো। এই শিক্ষাই তাকে গড়ে তুলেছিল একদিন মানুষের নেতা হওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে তিনি খুঁজে পান নিজের স্বপ্নের দিশা। 70-এর দশকে উত্তাল ছাত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন তিনি। সেই আন্দোলনের মধ্যেই তার চোখে ভেসে ওঠে স্বাধীনতার স্বপ্ন। 1971 সাল, যখন পুরা জাতি অস্তিত্বের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে, তখন তরুণ ফখরুলও হয়ে ওঠেন সংগ্রামের সৈনিক। মিছিল, আন্দোলন, অদম্য স্পৃহায় তিনি ছিলেন মানুষের পাশে। যুদ্ধ তাকে শিখিয়েছে, স্বাধীনতা মানে শুধু ভূখণ্ড নয়, স্বাধীনতা মানে মানুষের অধিকার, গণতন্ত্র আর মর্যাদা। স্বাধীনতার পর দেশ যখন নতুন রাজনৈতিক যাত্রায় পা বাড়ায়, তখন ফখরুল যোগ দেন রাজনীতিতে সক্রিয়ভাবে। জিয়াউর রহমানের নেতৃত্বে গড়ে ওঠা দল বিএনপি হয়ে ওঠে তার কর্মপথ। ঠাকুরগাঁও থেকে শুরু করে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দু পর্যন্ত তিনি মানুষের কণ্ঠস্বর হিসেবে জায়গা করে নেন। জনগণের আস্থা, ভালোবাসা আর বিশ্বাসে ধীরে ধীরে হয়ে ওঠেন নেতার নেতা। মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি, কিন্তু ক্ষমতা তার কাছে ছিল না কোনো বিলাসিতা। ক্ষমতা ছিল মানুষের সেবার এক মাধ্যম। রাজনীতির পথে যতটা সাফল্য, ততটাই ছিল সংগ্রাম। প্রতিবার যখন তিনি রাজপথে দাঁড়িয়েছেন, তখনই এসেছে দমননীতি, অসংখ্য মামলা, হামলা, গ্রেফতার আর কারাবাস। কিন্তু তিনি কখনো ভেঙে পড়েননি। কারাগারের অন্ধকারেও তার হৃদয়ে জ্বলেছে আলোর প্রদীপ। একই বিশ্বাসে, একই অঙ্গীকারে, গণতন্ত্র ফিরবেই।
2009 সাল বিএনপির জন্য কঠিন সময়। দলটি ভেঙে পড়ার উপক্রম, নেতাকর্মীরা হতাশ। কিন্তু এই সময়ে ফখরুল হয়ে ওঠেন দলের মুখপাত্র। প্রতিদিন গণমাধ্যমে, প্রতিদিন জনতার সামনে তিনি উচ্চারণ করেছেন আশার বাণী। তিনি প্রমাণ করেছেন একজন নেতার শক্তি শুধু বক্তৃতায় নয়, বরং সত্যে, সততায় আর মানুষের বিশ্বাসে। আজ তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি একজন আন্দোলনের প্রতীক, একজন সংগ্রামের পথিকৃৎ। বাংলাদেশের ভেতরে যেমন আন্তর্জাতিক মহলেও তিনি পরিচিত হয়েছেন গণতন্ত্রের দৃঢ় কণ্ঠস্বর হিসেবে। তার কণ্ঠে মানুষ খুঁজে পেয়েছে সাহস, তার বিশ্বাসে মানুষ খুঁজে পেয়েছে নতুন ভোরের আশা। 2024-25 সালের অস্থির রাজনীতিতেও তিনি রয়েছেন রাজপথে, প্রতিদিন লড়েছেন, প্রতিদিন অনুপ্রাণিত করেছেন কোটি মানুষকে।
ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে।
তিনি বিশ্বাস করেন বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে গণতন্ত্রের শক্ত ভিত্তির উপর, এবং সেই ভবিষ্যৎ রচনায় তিনি এখনও দৃঢ় হাতে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। মাটির সন্তান থেকে জাতীয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই পথ চলা কেবল রাজনীতির গল্প নয়, এটা এক অদম্য সাহসের ইতিহাস, এটা এক বিশ্বাসের ইতিহাস, যেখানে ভয় নেই, আছে কেবল আশা। তার জীবনের প্রতিটি মুহূর্ত বলে সংগ্রাম থেমে থাকে না। গণতন্ত্রকে বাঁচাতে চাইলে প্রজন্মের পর প্রজন্মকে লড়াই করে যেতে হবে। এটাই তার উত্তরাধিকার, এটাই তার সত্য। আপনি দেখছিলেন আমাদের চ্যানেল BioMotiveX. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত মনে রাখবেন, সংগ্রাম চলবেই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।